নমস্কার, Bibek Tirtha থেকে আজকে সেই নারদ মুনিকে নিয়েই কথা। নারদ হচ্ছে ব্রহ্মার ইচ্ছায় নারদের জন্ম, তাই জন্য নারদকে ব্রহ্মার মানসপুত্র বলা হয়। ব্রহ্মা একদিন নারদকে বললেন যে নারদ, তুমি এবার সংসার করো, তুমি জগৎ জগৎটাকে তুমি তৈরি করো, সংসার করো। তখন নারদ মুনি বললেন যে না, ওইটা আমার দ্বারা হবে না, কেননা আমি সংসার করলেই সংসারের মধ্যে ঢুকে যাব, মায়ার মধ্যে, তখন ওই আপনার থেকে আমি সরে যাব। সেই শুনে ব্রহ্মা কিন্তু খুব রেগে গেলেন, ক্রোধিত হয়ে গেলেন। তখন উনি তাকে শাপ দিলেন যে তুমি একটা তোমাকে মাত্র বিয়ে করতে বলেছি, তুমি করবে না বলছে, তোমাকে পঞ্চাশখানা বিয়ে করতে হবে এবং তোমাকে গান্ধর্বে তোমার জন্ম হবে, সেইখানেই তুমি পঞ্চাশ জনকে বিয়ে করতে হবে। নারদ তো মহা মুশকিল। এই দেখুন, কেউ যদি আমাকে বস যদি কোনো একটা কাজ দেয়, আমি যদি মনে করি যে আমার পক্ষে খুব প্রেশার, এটা করা মুশকিল, পরবর্তীকালে আমি একটু রাগ কমলে বা পরবর্তীকালে আমি গিয়ে বলতে পারি স্যার এটা একটু ভেবেচিন্তে দেখবেন, এটা একটুখানি কমিয়ে দিন না আমাকে, সেরকমভাবে বলতে পারতো। কিন্তু সেই না বলে একদম মুখের উপর না বলে দিয়েছে, ব্যাস কেস খেয়ে গেছে। এইবার ওইখানে ওর কিন্তু গন্ধর্ব একজন মহিলা, তার নাম হচ্ছে চিত্রকেতু। সে কিন্তু ইচ্ছা করছিল যে তার একজন পুত্র বা তার একজন সন্তান হোক। তো নারদ তার গর্ভে জন্ম হয়। এইবারে ওইখানে তখন নারদের নাম হয় উপবর উপবর্হন, নারদের নাম হয় উপবর্হন। আচ্ছা, এইবারে চিত্র রথ বলে একজন ছিলেন গান্ধর্বে, তার পঞ্চাশটা মেয়ে, ওই পঞ্চাশটি মেয়েই নারদকে ভালোবেসে ফেলে। সুতরাং এইগুলো সব প্রি পরিকল্পিত তো তো আর কি নাটকের পঞ্চাশ জনের সাথে বিয়ে হয়, তার মানে ফার্স্ট অভিশাপটা খণ্ডন হলো। আর বলছে যে যারা ওই গন্ধর্ব তারা কিন্তু খুব গুণী মানুষ হয়, তারা ধরুন চিত্রকলা মানে ওই আঁকা, গান, বাজনা সব দিকে একদম খুব সুন্দর পটু, কিন্তু ওরা না ভগবান না মানুষ, দুটো মধ্যস্তরে। কেননা ওদের সব কিছুই গুণ রয়েছে, কিন্তু ওদের আধ্যাত্মিকতাটা কম, সেই জন্য ওরা গান্ধর্ব। ওরা কিন্তু সব দিকে খুব গুণী, কিন্তু ওরা মানে ঈশ্বর সমতুল্য নয়। তো সেইখানে ওর জন্ম হলো। জন্ম হয়ে ওইটা যখন উনি যখন শেষ হলো, পঞ্চাশ জনকে বিয়ে করার পর উনি তখন গেলেন আবার ওই স্বর্গে। স্বর্গে গিয়ে ব্রহ্মলোকে, ব্রহ্মলোকে তখন রম্ভা এসেছিল। রম্ভা, ওই রম্ভাকে কি একটা বোধহয় একটা কটূক্তি বা কোনো একটা রিমার্কস পাস করার জন্য আবার ব্রহ্মা ওকে মানে ইয়ে করলেন, মানে আবার অভিশাপ যে তুমি এরম করলে কেন, তুমি আবার মানুষ হয়ে জন্মাবে, মানুষ হয়ে জন্মাবে, তুমি আবার মানুষ হয়ে জন্মাও। এই মানুষ হয়ে উনি যখন জন্মাবেন সেইটা নেক্সট দিন আমি আপনাদের বলবো, আজকে আর টাইম নেই।